গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এতদিন ধরে আমার ভিডিও যারা দেখছেন বা আমার যারা পুরনো বন্ধু আছেন তারা অবশ্যই জানেন যে আমি লো বাজেটে বাগানটা করতে একটু ভালোবাসি। তো সেই রিলেটেড প্রচুর ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয়, যারা আমার নতুন বন্ধু আছেন তারা দেখে নিতে পারেন। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে লো বাজেটে বাগান করব এটা ভেবে এগোলাম, আর তারপর বাগানটাকে সুন্দর সবুজ সতেজ বা প্রাণবন্ত করতে পারছি না, তো সেটা করলে তো চলবে না। দুটো দিকেই আমাদের খেয়াল রাখতে হবে, বাজেটটাও লো করার চেষ্টা করতে হবে। কারণ দেখুন, একদম পরিষ্কার কথা, আমরা যারা বাগান করছি তাদের এমন অবস্থা হয়ে যাচ্ছে আস্তে আস্তে যে এই বাগান করাটা এতটাই নেশায় পরিণত হচ্ছে যে মাঝে মাঝে সত্যিই কন্ট্রোল করা প্রবলেম হয়ে যায়। তো আজকাল গাছও প্রচুর কস্টলি, তার সঙ্গে বেড বলুন, যাবতীয় মাটি বলুন, যারা আমরা শহরে থাকি তাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু কালেক্ট করতে হয়, কিনতে হয় এবং কিনে তার বিনিময় করতে হয়। তো যতটা লো বাজেটে করা যায় সেটাই আমাদের লক্ষ্য রাখা উচিত। তো যাই হোক, এক্ষেত্রে আজকের বিষয়টা বুঝতেই পারছেন, কিচেন ওয়েস্টের ব্যবহার। হ্যাঁ, একদমই তাই, যে আমরা তো প্রত্যেকেরই কিচেনে প্রচুর কিচেন ওয়েস্ট হয় এবং আমরা সেগুলোকে বেশিরভাগ সময় ফেলে দিই বা খুব বেশি যদি ইউজ করি বাগানের ক্ষেত্রে। এখন যারা জৈবভাবে গাছ করছি তারা হয়তো তরল সার হিসেবে ইউজ করি, তাই না? তো এই তরল সার ছাড়াও নানাভাবে কিচেন ওয়েস্টকে কিন্তু কাজে লাগিয়ে আমরা বাগানটাকে খুব সুন্দর রাখতে পারি এবং সেটা অনেক লো বাজেটে করা যায়। এবং সেটা কিভাবে কি করব বা আমি কিভাবে আমার বাগানে এই কিচেন ওয়েস্টগুলোকে অ্যাপ্লাই করি সেগুলোই আজকের আলোচ্য বিষয়। তো যাই হোক, দেরি না করে চলুন সেগুলো নিয়েই আলোচনা করা যাক এবং সেগুলো কিভাবে আমি করছি সেগুলো আপনাদের দেখাই। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, যেহেতু এখন বর্ষাকাল আসছে এবং মাঝে মাঝেই কালবৈশাখীর দাপট তো হচ্ছেই, আমাদের এখানে তো মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, এবং সেক্ষেত্রে আমরা যদি কিচেন ওয়েস্টগুলোকে কাঁচা অবস্থায় ইউজ করতে যাই তো সেক্ষেত্রে প্রবলেম একটা কি হবে যে ফাঙ্গাস লাগার একটা প্রবল সম্ভাবনা থেকেই যাচ্ছে। তো এই ফাঙ্গাস লাগার সম্ভাবনার হাত থেকে যদি আমরা প্রোটেকশন দিতে চাই তাহলে তাহলে যেটা করতে হবে যে ধরুন আমি যেমন বেড রেডি করার সময় বেডের তলাতে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের একটা লেয়ার দিই, তো এতদিন কি শীতকাল বা অন্য সিজনে বর্ষাকাল বাদে সেটাকে ডিরেক্ট দিয়ে দিলাম, তার উপরে একটা মাটির লেয়ার দিয়ে দিলাম, দিয়ে এইভাবে করে নিমখোল দিলাম একটু, দিয়ে এইভাবে আমি কিন্তু অনায়াসে গাছপালা রেডি করে ফেলি। কিন্তু বর্ষাকালের ক্ষেত্রে সেটা কখনোই সম্ভব হয় না। তো তখন কি করতে হয়, এই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলো কিছুটা বর্ষাকাল আসার আগে ভালো করে শুকিয়ে রেডি করে রাখতে হয়। জাস্ট এমনি যে কোনোভাবে ছাতে একটা কোনো কিছুর উপরে দিয়ে দিলেন, দিয়ে কিছুটা শুকিয়ে রেখে দিলেন, বা যে বেডগুলো রেডি করবেন সেই বেডগুলোর মধ্যেই দিয়ে, এই যে দেখুন এইভাবে আমি রেডি করি। এই যে বেডগুলো কিন্তু আমি কি গাছ লাগাবো সেটা জানি না, সেটা এখনও ডিসিশন আমি নিইনি, কিন্তু তার আগে আমি এইভাবে বেডগুলোতে kitchen waste garden waste দিয়ে ভালো করে প্রতিদিন রোদে দিয়ে রাখছি, যাতে এটা শুকোচ্ছে এবং ডিকম্পোস্ট হয়ে হয়ে রেডি হয়ে থাকছে। তো এইভাবে করলে কি হচ্ছে, এখানে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনাটা অনেকটাই কমে যাচ্ছে। আসলে কি বলুন তো, আপনাকে ইউজ করতে হবে, তো আপনাকে উপায় বের করতে হবে। সব উপায় সবসময় তো অন্যরা বলে দিতে পারবে না, এটা সম্ভব না। নিজের অভিজ্ঞতা দিয়ে কাজে লাগিয়ে সেটাকে করতে হবে। তো এবার কি করি যে ধরুন এই যে ওগুলো শুকিয়ে গেল, তারপর কিছুটা হলুদ গুঁড়ো ওর উপরে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলে আপনারা সবাই জানেন প্রচণ্ড ভালো কাজ করবে, ফাঙ্গাসও লাগবে না। তো দিয়ে তারপরে সেই বেডটা রেডি করে ওতে গাছ লাগিয়ে দিচ্ছি এবং সেই গাছ দুর্দান্ত হচ্ছে। তার সম্পূর্ণ ভিডিও আপনাদের আমি অনেকবার দেখিয়েছি এবং আবার দেখাবো ইন ফিউচার। তো যাই হোক, এইভাবে kitchen waste কিন্তু একটা ব্যবহার আমি আমার বাগানে করি। আর একটা ব্যবহার যেটা করি সেটা হচ্ছে, দেখুন এই যে একটা বোতল কেটে আমি আর্ধেক করে নিয়েছি এবং এই যে বোতলটা, এই বোতলটাকে কি করেছি, এই বেডটার মধ্যে উল্টো দিক করে এটাকে গুজে রেখেছি এর মধ্যে, এবং এর মধ্যে মধ্যেই আমি কিন্তু দেখুন kitchen waste বলুন, কলার খোসা থেকে শুরু করে যে কোনো চায়ের পাতা, মাঝে মাঝে ডিমের খোসা গুঁড়ো করেও এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিই। আর মাঝে মাঝেই যখন জল দিচ্ছি গাছগুলোতে তখন এতেও কিছুটা জল দিয়ে দিই। তাহলে কি হচ্ছে, এই যে জলটা ওরা পাচ্ছে তার সাহায্যে এটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হচ্ছে এবং এটার যে লিকুইডটা সেটা আস্তে আস্তে পুরোটা আমার বেডে মিশে যাচ্ছে এবং গাছও তার পর্যাপ্ত পুষ্টিকর খাবার কিন্তু পেয়ে যাচ্ছে। আর একটা বেনিফিট কি হচ্ছে দেখুন, এই যে kitchen waste এখানে ডিকম্পোস্ট হয়ে হয়ে রেডি হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা ভালো কম্পোস্ট সারের পরিণত হচ্ছে। তো এটাকেও আমি তুলে নিয়ে যখন এটা পুরো রেডি হয়ে গেল, যখন আবার নতুন kitchen waste দেবো, তার আগে এটা এখান থেকে বের করে নিয়ে এটাকে একটু শুকিয়ে নিলাম, নিয়ে এটাকে রেখে রেখে দিলাম। তাহলে এটাও কিন্তু আমার একটা ভালো কম্পোস্ট সার রেডি হয়ে গেল। তাহলে একসাথে কিন্তু টু ইন ওয়ান ব্যাপারটা হচ্ছে যে এখানে এর নির্যাসটাও পুরোপুরি কাজে লেগে গেল, আলাদা করে আপনাকে ইউজ করতে হচ্ছে না, দিয়ে দিলেন রেডি হয়ে যাচ্ছে। প্লাস কি হচ্ছে, আপনি একটা কম্পোস্ট সারও তার সাথে সাথে রেডি করে নিতে পারছেন, যেটার জন্য আপনাকে কিন্তু এক্সট্রা সময় দিতে হচ্ছে না।
কারণ আমি বারবারই মনে করি যে সময়টা একটা বড় ফ্যাক্টর। বাড়িতে সব রকমের কাজকর্ম করে তবেই তো আমাদের বাগানটা করতে হয়, এবং বাগানটা জৈবভাবে করি বলে প্রচুর সময় লাগে আমাদের যা বাগানে। তো সেই কারণেই যতটা কম সময়ে কাজ করা যায় সেই বুদ্ধিগুলো অ্যাপ্লাই করা আর কি। তো এইভাবে একটা ইউজ করি আমি। আর একটা দেখুন, এই যে এই যে এখানে একটা কৌটো রেখেছি, এটা ওই যে সোন সোনপাপড়ি এরকম টাইপের জিনিসগুলো বাড়িতে নিয়ে আসে, প্রায় সবার বাড়িতেই আসে। তো এই কৌটোগুলোকে নিয়ে যদি এরকম ফুটো করে নেন, নিয়ে এবার যে কোনো বেডের মাঝখানে বা একটা সাইড করে বসিয়ে দিলেন, দিয়ে এবার এর উপরে কিচেন ওয়েস্ট ওইভাবেই দিতে থাকুন, এবং আস্তে আস্তে তাহলে কি হচ্ছে, নির্যাসটাও চলে যাচ্ছে এবং ওই একই ওয়েতে আপনার কিন্তু একটা কম্পোস্ট সার তৈরি হয়ে যাচ্ছে। মানে নানা রকম জিনিসের সাহায্যে আপনার কিন্তু কম্পোস্ট সারটা রেডি করে নিতে পারছেন, প্লাস গাছও কিন্তু একই সাথে খাবার কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে পেতেই থাকছে। তো এইভাবে কিন্তু কিচেন ওয়েস্টটা আমি ইউজ করি আমার বাগানের ক্ষেত্রে। আর যেটা করি আর যেটা করি সেটা হলো যে দেখুন, আমি লিকুইড ফার্টিলাইজারটা পছন্দ করি খুব বেশি। তো সেক্ষেত্রে আমি একটা পাত্রের মধ্যে কিচেন ওয়েস্টগুলো সব কিছু একসঙ্গে স্টোর করি। তবে হ্যাঁ, সেক্ষেত্রে শুধু যে কিচেন ওয়েস্ট ইউজ করছি সেটা কিন্তু একদমই না, তার সাথে সাথে আমি কিন্তু গার্ডেন ওয়েস্ট বলুন, মাছের যা উচ্ছিষ্ট থাকছে কাঁচা মাছের সেগুলো দিয়ে দিই, এবং এর মধ্যে কিন্তু নানা রকমের জিনিস আমি দিতে থাকি। তো দিয়ে এই যে জিনিসটা রেডি হতে থাকে, এরকম না যে এটাকে আমি দশ দিন বারো দিন রেখে দিচ্ছি। আমি ধরুন আজকে দিলাম, কালকেই এখান থেকে কিছুটা জল, কারণ যেহেতু এটাকে আমি কন্টিনিউয়াস প্রসেসে দিতেই থাকি, তো যেগুলো পুরনো হয়ে আছে সেগুলো তো অলরেডি ডিকম্পোস্ট হয়ে তার নির্যাসটা এই জলের সাথে মিক্স হয়েই আছে। সেই জন্য আমি কি করি, ওটা মাঝে মাঝেই ধরুন দু তিন দিন গ্যাপে গ্যাপে কিছুটা পরিমাণে নিয়ে গাছে দিয়ে দিই। এবং এই গরমে কিন্তু এটা গাছের জন্য একটা অত্যন্ত পুষ্টিকর খাদ্য, এবং যাতে গাছ কিন্তু প্রচণ্ড স্ট্রেংথ পায়। তো এইভাবে আমি কিন্তু কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টটা গুলো একসাথে করেও ইউজ করি। এবার দেখুন, সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে না যে দু তিন দিন অন্তর দেবেন না সাত দিন অন্তর দেবেন না পনেরো দিন অন্তর দেবেন, সম্পূর্ণ আপনাদের ডিসিশন। কারণ যেহেতু আমরা ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতেই থাকি বাগানে, তো সেহেতু এক খাবার আমাদের দু তিন দিন অন্তর না দিলেও হয়, অন্য খাবার দিলাম। আর এইগুলো দিয়ে এই যে দেখুন রেজাল্ট, জাস্ট দেখুন যে আমার গাছগুলো কি প্রচণ্ড পরিমাণে সবজি দিচ্ছে, ফুল ফল হচ্ছে, সব কিছুই কিন্তু অফুরন্ত আমি আমার বাগান থেকে পাচ্ছি এই জিনিসগুলো ইউজ করে, যেগুলো সবাই আমরা প্রায় ফেলে দিই। তাহলে হলো না অনেকটাই লো বাজেটে বাগানকে রেডি করার একটা প্রসেস। এবার আরও একটা জিনিস আমি দেখাই যেভাবে আমি কিচেন ওয়েস্টটা ইউজ করি।
এই যে দেখুন, এই যে সারটা আমি রেডি করেছি, এটা কিন্তু কোনো দোকান থেকে কেনা সার নয়, এটা সম্পূর্ণভাবে kitchen waste দিয়ে আমি নিজে রেডি করেছি। এবং এটা আমি তো আমার ভাষায় বলবো যে যে কোনো সেই কাউডাং কম্পোস্টই হোক, মানে গোবর সারই বলুন, আর বলুন ভার্মি কম্পোস্ট বা আর অন্য যে কোনো কেনা সারের থেকে কিন্তু অনেক অনেক গুণ বেশি শক্তিসম্পন্ন এবং ভীষণ কার্যকরী গাছের ক্ষেত্রে, এবং গাছের কি বলবো খুব প্রিয় একটা খাবার কিন্তু এইটা। হ্যাঁ, এক্ষেত্রে আমি যেটা বলবো যে এটা কিন্তু রেডি করতে একটু সময় লাগে, তিন থেকে চার মাস তো লেগেই যায়। তো এটা আমি কিভাবে রেডি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, চলুন। এটা আমি রেডি করি, এই যে দেখুন, আমার এইভাবে কিন্তু যে কোনো বলুন kitchen waste বলুন, ঠাকুরের ফুল বলুন, গার্ডেন ওয়েস্ট বলুন, সব আমি কিন্তু এরকমভাবে ভাবে কিছু কিছু জায়গায় স্টোর করে রাখি। এবার আমি কি ইউজ করি দেখুন, এই যে দেখুন, যেহেতু এই বস্তাটাকে মাঝে আমি ওই যে ওখানে ঢেলে নিয়েছি, তাই আবার নতুন করে দেওয়া শুরু করেছি। এবার বেশ কিছুটা এই kitchen waste বলুন, গার্ডেন ওয়েস্ট বলুন, সব এর মধ্যে আমি স্টোর করব। এবার স্টোর করার পর কি করব, এই যে দেখুন, এই পাশেও আর একটা বস্তা আছে এবং তাতে কিন্তু অলরেডি রেডি হওয়া শুরু হয়ে গেছে। তো এই যে স্টোর করছি, বেশ কিছুটা পরিমাণে এটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর একটা স্তরে আমি কিছুটা প্লেন যে গার্ডেন সয়েল আছে না, ওটাই দিয়ে দেবো। দিয়ে আবার কিছুদিন, তিন চার দিন, যেরকম যার সংসারে kitchen waste ready হচ্ছে সেই অনুযায়ী একটু বেশি পরিমাণে, যদি কম হয়, ধরুন আমার ক্ষেত্রে আমি তো তিন থেকে চার দিনের মতো স্টোর করি, করে তারপর সেটা ওর মধ্যে দেওয়ার পরে আবার অন্য কিছুর একটা লেয়ার দিই। তো এই যে মাটির লেয়ারটা দেওয়ার পর আবার তিন চার দিন কাঁচা kitchen waste, garden waste যা পাচ্ছি, ডিমের খোসা বলুন, চায়ের পাতা, সব কিছু কিন্তু আমি ওর মধ্যে দিতে থাকি। এবার দেওয়ার পরে কি হলো, আবার কিছুটা জমে গেল ওটা। তারপর ধরুন কিছুটা আমি হয়তো গোবর সার দিয়ে দিলাম, মাটিও দেওয়া যেতে পারে, এরকম না যে গোবর সারই দিতে হবে। গোবর সার দিলে কি হচ্ছে, কম পরিমাণে লাগছে, কিন্তু ওইটাকে ডিকম্পোস্ট করতে আরও বেশি সাহায্য করে গোবর সার বা মাটি এগুলো। এছাড়া আমি কিন্তু আর কোনো ধরনের কোনো কিছু জিনিস দিই না এগুলোকে ডিকম্পোস্ট করার জন্য। এবার ওই গোবর সারটা দিয়ে দিলাম, দিয়ে আবার এরকম কিছুদিন kitchen waste দিলাম, দিয়ে যখন দেখলাম যে হ্যাঁ অনেকটা হয়ে গেছে, এবার এটাকে রেডি করতে দিতে হবে, তো তখন আবার কিছুটা মাটি বা গোবর সারের উপরে একটা লেয়ার দিয়ে কোনো রকম আমি মুখ বাঁধি না, জাস্ট বস যে বস্তা বা যে কোনো জায়গাতে যেটা করছি, কোনো কন্টেনারে যদি করেন তাহলে জাস্ট হালকা করে ওটাকে ঢেকে দিই, ওটাই কোনো বাধা বাঁধি কিচ্ছু করি না, শুধু একটু ছায়াযুক্ত জায়গা যেখানে রোদটা কম আসে সেই রকম একটা জায়গায় ওটাকে আমি রেখে দিই। এবার আস্তে আস্তে মাঝে মাঝে খুলে খুলে একটু একটু জল দেওয়া আর দেখা যে ওটা ডিকম্পোস্ট হচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন হাত দেবেন না, যে কোনো কাঠি হোক বা কোনো লোহার যে ডান্ডা ডান্ডা বাড়িতে থাকে না, বা এই যে এই ধরনের জিনিসগুলো যেগুলো আমরা গার্ডেনের ক্ষেত্রে ইউজ করি, এগুলো দিয়ে করবেন। তার কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু কেঁচো কেন্ন থেকে শুরু করে অনেক সময় বিছে বিছেও কিন্তু বাসা করে থাকে, তো সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো সেই কারণে হাতের সাহায্যে এগুলো না করে এগুলো ওটা দিয়ে দিয়ে মাঝে মাঝে ধরুন একটুখানি নাড়াচাড়া করে দিলেন। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে কি হচ্ছে, ওটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হচ্ছে এবং সবটা ওর সঙ্গে কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে। তো এরকমভাবে করলে আস্তে আস্তে কি হবে, জিনিসটা রেডি হতে থাকবে এবং তারপর ওটাকে ওইভাবেই রেখে দিন তিন চার মাস। দেখুন যে কত তাড়াতাড়ি ওটা ডিকম্পোজ হচ্ছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন তিন মাস লাগছে না চার মাস লাগছে না দু মাসেই হয়ে গেল। তো যাই হোক, হয়ে গেলে তখন এটাকে দু তিন দিন খুব ভালো করে রোদে শুকিয়ে নিয়ে প্রয়োজন যদি মনে করেন একটু ফাঙ্গিসাইড বা হলুদের গুঁড়োও দিয়ে নিতে পারেন। আর যদি প্রয়োজন মনে না হয় তাহলে ওটাকে ভালো করে শুকিয়ে যে কোনো একটা কন্টেনার বলুন বা ছোট বস্তা করে নিয়ে ভালো করে স্টোর করে করে রেখে দিন। এবার যখন ইউজ করবেন তখন একটু ফাঙ্গিসাইড ইউজ করুন বা হলুদ গুঁড়ো দিয়ে দিন, সব থেকে ভালো হবে হলুদ গুঁড়োটা। আমি হলুদ গুঁড়োটাই বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি। তো দিয়ে গাছে ইউজ করুন। ডিরেক্ট এটা আপনি মাটি হিসেবেও ইউজ করতে পারেন। আর যদি এত স্ট্রং মাটি দিতে না চান তাহলে প্লেন গার্ডেন সয়েলের সাথে কিছুটা এই ধরনের জিনিস মিক্স করে নিন, নিয়ে তারপর ইউজ করুন এবং দেখুন তার থেকে কি দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এবং যে কোনো বাজারের কেনা সারের থেকে অনেক অনেক ভালো রেজাল্ট কিন্তু আমি পাচ্ছি আমার বাগানে এবং খরচও অনেক কমে যাচ্ছে। তো হলো না একটা বাজেট ফ্রেন্ডলি জিনিস রেডি বাড়িতে, যেটা আপনি অনায়াসে আপনার বাড়িতেই রেডি করে নিচ্ছেন। তো যাই হোক, আজকের মতো তাহলে এবার বিদায় নেবার সময় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করব। তো যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।